এই জিপিএসটা যদি বাইকে আপনারা ব্যবহার করেন, রিয়েল টাইম ট্র্যাক করতে পারবেন। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি আপনার বাইক লক করতে পারবেন, 90 দিনের টিপ ইনফরমেশন থাকবে। এবং বাইক যদি কখনো চোর লক অবস্থায় চুরি করার চেষ্টা করে, অ্যালার্ম বাজবে এবং আপনার কাছে বাংলাদেশের যেখানেই থাকেন আপনার কাছে সঙ্গে সঙ্গে আপনার কিন্তু কল চলে যাবে। চোর কখনো বাইপাস করে স্টার্ট করতে পারবে না এবং গাড়ি ভেঙে ফেলেও ডুপ্লিকেট চাবি বাইপাস করে কোনো ওয়েতে আপনার গাড়ি স্টার্ট করা অসম্ভব। সকল যানবাহনের সিকিউরিটি কিন্তু আমরা নিরাপত্তা নিশ্চিত করতে পারি শুধুমাত্র একটি জিপিএস ট্র্যাকারের মাধ্যমে। আসসালামু আলাইকুম, আমি স্পাইলকের পক্ষ থেকে আবু সাইদ। তো আজকে আপনারা হয়তোবা ভিডিও দেখে বুঝতে পেরেছেন আজকে কি নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। আমার সামনে যেগুলো দেখছেন আপনারা, এগুলো কিন্তু সব security system, GPS tracker, GPS tracker. তো মূলত আজকে আমরা কথা বলবো যে আপনি কোন কোন যানবাহনে আমাদের স্পয়লারটা ব্যবহার করতে পারবেন এবং আমাদের স্পয়লারকে কি কি সুযোগ সুবিধা আর কি কি ফিচার আপনারা পেতে পারেন। প্রথমে শুরু করি যে বাইক দিয়ে। এটি একটি বাইক আপনারা দেখতে পাচ্ছেন। এই বাইকে রিমোট সিস্টেম আছে বাইকের জন্য। আমাদের স্পয়লারের সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের আছে। এই জিপিএসটা যদি বাইকে আপনারা ব্যবহার করেন, রিয়েল টাইম ট্র্যাক করতে পারবেন। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি আপনার বাইক লক করতে পারবেন, 90 দিনের টিপ ইনফরমেশন থাকবে। এবং বাইক যদি কখনো চোর লক অবস্থায় চুরি করার চেষ্টা করে, অ্যালার্ম বাজবে এবং আপনার কাছে বাংলাদেশের যেখানেই থাকেন আপনার কাছে সঙ্গে সঙ্গে আপনার কিন্তু কল চলে যাবে। চোর কখনো বাইপাস করে স্টার্ট করতে পারবে না এবং গাড়ি ভেঙে ফেলেও ডুপ্লিকেট চাবি বাইপাস করে কোনো ওয়েতে আপনার গাড়ি স্টার্ট করা অসম্ভব, যদি থাকে আপনার গাড়িটি Spylock security system, remote system, remote plus GPS combo pack গেল। আর দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু সব ধরনের gps tracker আছে। ST901, 906 দেখতে পাচ্ছেন, X3, wetrack light, wetrack light, এবং ইজি বাইক এবং বাইকের জন্য অনলি gps tracker. যারা মূলত ভাবতেছেন, যাদের ইজি বাইক চুরি ছিনতাই হচ্ছে, এখন সারা বাংলাদেশে কিন্তু প্রতি মুহূর্তে ইজি বাইক চুরি হচ্ছে, ছিনতাই হচ্ছে। তো এই জিপিএসটা যদি আপনার ইজি বাইকে ইনস্টল করেন, সেক্ষেত্রে আপনার সারা বাংলাদেশের যেখানেই আপনার গাড়িটা নিয়ে যাক না কেন, আপনি ট্র্যাক করে আপনি আপনার গাড়ি উদ্ধার করতে পারবেন। আর সেই সাথে আমাদের 24 আওয়ার্স হেল্পলাইন সুবিধা তো আপনারা পাচ্ছেনই। আরও আমাদের ব্র্যান্ড ভ্যালু হলো স্পাইলক। তো মূলত আপনারা এখানে দেখতে পাচ্ছেন সকল যানবাহনের সিকিউরিটি কিন্তু আমরা নিরাপত্তা নিশ্চিত করতে পারি শুধুমাত্র একটি gps ট্র্যাকারের মাধ্যমে। একটা gps এর খুব একটা দাম কিন্তু না, স্বল্প কিছু টাকার জন্য আপনি আপনার যানবাহনকে আনসিকিউরিটি রাখছেন। হতে পারে যে কোনো সময় আপনার গাড়ি দুর্ঘটনা ঘটতে পারে, চুরি ছিনতাই হতে পারে। সেক্ষেত্রে আপনি কিভাবে আপনার গাড়িটা কোথায় যাচ্ছে, কিভাবে চুরি হলো, আপনি তো এই গাড়িটা ফিরিয়ে পেতে পারবেন না যদি আপনার গাড়িতে gps না থাকে। আপনি যদি আপনার এই গাড়িটাতে আজকে gps থাকে, আপনি বাসায় বসে দেখতে পাচ্ছেন, আপনি অফিসে বসে দেখতে পাচ্ছেন, আপনি দেশের বাইরে ট্যুরে গেলে দেখতে পাচ্ছেন, রিয়েল টাইম আপনি রিয়েল টাইম ট্র্যাক করতে পারছেন আপনার গাড়িটা কত কিলোমিটার স্পিডে যাচ্ছে, আপনার গাড়িটা কত, আপনার গাড়িটা যদি রেন্টি কারে আপনি ভাড়ায় চালান তাহলে আপনি 90 দিনের টিপ ইনফরমেশন পাচ্ছেন। আপনি দেশের বাইরে আসেন, দেশের বাইরে থেকে এসেও আপনি দেখতে পারবেন আপনার গাড়িটা কবে, কখন, কোন দিন, কোন কোন রুটে গাড়ি চালিয়েছে, কত কিলোমিটার রান করেছে এবং কত কিলোমিটার স্পিডে গাড়ি চালিয়েছে সেটা দেখতে পারবেন। গাড়ির ভেতর কি কথা হচ্ছে সেটা আপনি ভয়েস শুনতে পারবেন। এবং পৃথিবীর যে কোনো জায়গার থেকে আপনি আপনার গাড়িটা লক করে দিতে পারেন এনি টাইম, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। এবং আপনার গাড়িটার টপ স্পিড লিমিট আছে, আপনার গাড়ির ভেতরে এসি অফ আছে না অন আছে সেটা দেখতে পারবেন, আপনার গাড়ি অফ আছে না অন আছে সেটাও দেখতে পারবেন। এবং vibration alert, door alert, ACC alert, তারপর আপনার টপ স্পিড অ্যালার্ট, আপনি সব ধরনের নোটিফিকেশন কিন্তু পেয়ে যাবেন আমাদের এই gps tracker এর মাধ্যমে। আর আমাদের হেল্পলাইন সুবিধা আছে 24 আওয়ার্স। আপনি আপনার গাড়ির নিরাপত্তা নিশ্চিত করুন। আর হতে পারে আমাদের স্পাইলকটা ব্যবহার করার মাধ্যমে আপনি সর্বোচ্চ সিকিউরিটি পেতে পারেন।